আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একেবারে রান্নাবান্নার কোনো ভিডিও নিয়ে আসিনি, অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি আমার প্রিয় আপু ভাইদের সাথে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, বুঝবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এবং কতটুকু বুঝাতে পারলাম আর বুঝলেন। তো যাই হোক, আজকে কিন্তু আমি স্প্যাম কমেন্টস নিয়ে কথা বলবো। তো শুরুতে আমি স্প্যাম কমেন্টসের সুবিধাটা নিয়ে কথা বলবো। আমরা স্প্যাম কমেন্টস করলে স্প্যাম কমেন্টসের কী সুবিধা? আমরা তো স্প্যাম কমেন্টস করলে ক্ষতি হয় এটা বলি, কিন্তু সুবিধাটা কি জানি? সুবিধাটা হচ্ছে যে আমি কারো ভিডিওতে যে বললাম যে আমাকে আমি আপনার পাশে আছি, আপনি আমার পাশে থাকবেন, সাব ফর সাব, আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এই যে এরকম করে স্প্যাম কমেন্টস করে আমরা কি করতে পারি? আমরা শুধু সাবস্ক্রাইবগুলো পূরণ করতে পারি। এক হাজার সাবস্ক্রাইব কিন্তু এভাবে অনায়াসে পূরণ করা যায়, এটা একটা সুবিধা। আর আরও একটা সুবিধা কি, যে কারো ভিডিওতে যে বললাম যে আমি নতুন, প্লিজ আমার প্রিয় আপু আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে আছি। যে এই কথাগুলো এই কথাগুলো স্প্যাম কমেন্টসগুলো করে আমরা কি করি, যে সেই প্রিয় আপুদের আমরা আমাদের ভিডিওতে নিয়ে আসি। ওরা এই কমেন্টসটা পড়ে কী হয়, ওদের মনে দয়া হয়, মায়া হয়, ভালোবাসা সৃষ্টি হয়, হয়ে আমাদের কমে আমাদের ভিডিওগুলো ওরা দেখে। কিন্তু এই দয়া আর মায়া, এই ভালোবাসাটা ওই প্রিয় আপুদের কয়দিন থাকে? একদিন, দুই দিন, দশ দিন, পাঁচ দিন, এক মাস, তারপর কিন্তু আর থাকবে না। কারণ আমার ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কি তারা থাকবে? আমার কমেন্টস পড়ে পড়ে কয়দিন আমার কাছে আসবে? আর ওইভাবে যদি আমি সাবস্ক্রাইব এক হাজার পূর্ণ করি, হ্যাঁ, ওই সুবিধাটা নিয়ে, তাহলে আমার কি হবে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করে? এই সুবিধাগুলো অবশ্যই স্প্যাম কমেন্টসের আছে, কিন্তু এই সুবিধাগুলোর পেছনে আড়ালে যে অনেক বড় ক্ষতি আছে সেটা তো আমরা সবাই জেনেও মানে না জানার ভান করি, কিন্তু কেন? তবে একটা কথা বলে রাখতে চাই যে আমি কিন্তু এই সুবিধাগুলো নিতে চাই না এবং আমার চ্যানেলে এসে এই সুবিধাগুলো কেউ নিতেও চাইবেন না, দয়া করে আজকের পর থেকে। তো আমি কিন্তু আসলেই জানতাম যে স্প্যাম কমেন্টস বলতে যেটুকু আমি জানতাম, সেই জানার বাইরেও যে আরও কিছু আছে এটা আমি যখন জানলাম তখন ভাবলাম যে আমার প্রিয় আপুদের সাথে অবশ্যই এই বিষয়টা শেয়ার করা উচিত। তো যাই হোক, সুবিধা তো গেল। হ্যাঁ, তো আমরা আরও একটা বিষয় জেনে নিই যে কী কী আসলে কমেন্টস করলে স্প্যাম কমেন্টস হয়। যেমন একই কমেন্টস যদি বারবার করি তাহলে কিন্তু সেটা স্প্যাম কমেন্টস হয়। আবার একই কমেন্টস যদি আমি কয়েকজনকে মানে কপি করে কয়েকজনকে যদি পেস্ট করি তাহলে কিন্তু সেটাও স্প্যাম কমেন্টস হয়। আবার এক মিনিটের আগেই, মানে একটা ভিডিওটা আমি অন করেছি, কারো ভিডিও অন করে এক মিনিটের আগেই যদি আমি কমেন্টস করি তাহলে কিন্তু সেটাও স্প্যাম কমেন্টস হয়। আবার ফুল ওয়াচ করলাম, লাইক দিলাম, পাশে থাকবেন, পাশে আছি, পুরোটাই পুরোটা জুড়ে আছি, শেষ পর্যন্ত আছি, ইনশাল্লাহ ফুল ওয়াচ ফুল, এই যে এই এইগুলো সবই স্প্যাম কমেন্টস। যদিও আমি বেশ কিছুদিন থেকে কয়েকটা স্প্যাম কমেন্টস আমি আমার করা হয়ে গেছে, যেমন ফুল ওয়াচ করলাম, শেষ পর্যন্ত আছি, বা পুরোটা জুড়েই আছি, পুরোটা জুড়েই ছিলাম, এইগুলো কমেন্টস আমার বেশ কিছুদিন থেকে কয়েকটা বেশ কিছু আপুকে আমার করা হয়ে গেছে। কিন্তু যখন আমি জানলাম কোনোভাবে যে এই ফুল ওয়াচ করাটা একবারে স্প্যাম কমেন্টস, তখন আমি ভাবলাম যে আসলে তো স্প্যাম কমেন্টসটা এভাবে দুই একজনের কাছ থেকে দুই একটা না জেনে আমি একটু ভালো করে জানার চেষ্টা করি। তো তখন ভালো করে জানলাম এবং জেনে বুঝে আমার প্রিয় আপুদের সাথে সেটা শেয়ার করতে আসলাম। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ফ্রেন্ডে আছেন এবং যারা আমি জানি যে আমার প্রিয় বেশ কিছু আপু আছে যাদের চ্যানেলগুলো বেশ মোটামুটিভাবে ভালো চলছে, গ্রো করেছে এবং মনিটাইজেশনও হয়েছে, সেই প্রিয় প্রিয় আপুরাও কিন্তু আমাদের ভিডিওতে এসে এ ধরনের কমেন্টস করে। কিন্তু কেন আপু, আপনারা কি জানেন না, নাকি জেনে বুঝেই এটা করেন, আর নাকি না জেনেই একেবারে আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হয়ে গেছে? কীভাবে আমি তো বুঝি না। সেই আপুদের যদি আমি চ্যানেলের নাম বলি তাহলে আমরা কিন্তু সবাই সেই প্রিয় আপুদেরকে চিনবো, জানবো এবং সেই প্রিয় আপুদেরকে কিন্তু আমরা প্রচণ্ড ভালোবাসি, ভালোবেসে তাদের ভিডিওগুলো দেখি। তো যাই হোক, আজকে আমি তাদের নাম বলবো না। এরপরে পরবর্তীতে যদি আমার ভিডিওতে এরকম কোনো স্প্যাম কমেন্টস আসে তাহলে আমি অবশ্যই কমেন্টসের রিপ্লাইটা ভিডিওতে এসে তাদের চ্যানেলের নাম ধরে ধরেই দিব। তো এই যে ভালোবেসে আপনারা আমাদের ভিডিওটা দেখেন বা দায়িত্ববোধ থেকে দেখেন সেটা কথা নয়, কথা হচ্ছে আপনারা লাইক দেওয়ার পরে কেন আপনাদের জানাতে হবে যে আপু এতটা লাইক হলো, এতটা লাইক দিলাম বা এত নাম্বার লাইক দিয়ে দেখে নিলাম, ফুল ওয়াচ করলাম। দয়া করে এই ধরনের কমেন্টস আর অবশ্যই করবেন না। কেন করবেন? এই কমেন্টসগুলো করার কারণে আপনার চ্যানেলেরও যেমন ক্ষতি, আমার চ্যানেলেরও তেমন ক্ষতি। দিনটা চব্বিশ ঘন্টার ভেতরে বলতে গেলে বিশ ঘন্টায় ঘরে বাইরে ইউটিউবে সময় দিই, খাওয়া না খাওয়া মানে সব কিছুর ভেতরে হাতে ফোন থাকে, সবসময় আমরা ইউটিউবে কাজ করি। এত পরিশ্রম করার পরেও যদি চ্যানেল গ্রো না হয়, মনিটাইজেশন না হয়, তাহলে কেমন লাগবে বলেন? আর এই স্প্যাম কমেন্টসের কারণে কিন্তু চ্যানেল গ্রো হয় না, ভিউ ভালো আসে না এবং এমনকি মনিটাইজেশনও হয় না। এটা জানার পর আপনারা এটাই করবেন? কেন করবেন বলেন? আশা করি এই ভুলগুলো আর আপনারা কখনোই করবেন না এবং আপনাদের চ্যানেলেও যদি কেউ করে তাদের অবশ্যই এই ভুলগুলো ধরিয়ে দিবেন এবং বুঝিয়ে দিবেন। আর আপনারা সবাই নিজেদের চ্যানেলগুলো দেখবেন, দেখে এরকম স্প্যাম কমেন্টস যতগুলো আছে দয়া করে সব স্প্যাম কমেন্টসগুলো রিমুভ করে দিবেন অথবা ডিলিট করে দিবেন। আমি কিন্তু দেখেছি আমার চ্যানেলে অনেক স্প্যাম কমেন্টস আছে, আমি অবশ্যই সেগুলো ডিলিট করিনি এখনও, আমি অবশ্যই সেগুলো ডিলিট করে দিব। আর যে আপুদের মনিটাইজেশন হয়নি, আমার মতন ছোটোখাটো হয়ে এখনও আছেন এরকম বেশিরভাগই আমার ফ্রেন্ডে আছেন যারা, তারা অবশ্যই ডিলিট করে দিবেন চেক করে, নাহলে কিন্তু চ্যানেল গ্রো করবে না আর মনিটাইজেশন হতেও কিন্তু সমস্যা হবে, এমনকি মনিটাইজেশন বাতিলও হতে পারে। তো যাই হোক, আমি তো অবশ্যই করব, আপনারা করবেন, আর এই ধরনের কমেন্টস করবেন না। আর আজকের ভিডিওটা আমার মনে হয় যে অন করে রেখে দেখার দরকার নেই, আমি কি বললাম সেটা মনোযোগ সহকারে শুনবেন, বুঝবেন এবং এই নিয়মে কাজগুলো করবেন আশা করি।
আমার প্রিয় আপু ভাইয়েরা, এই ইউটিউব চ্যানেলে আমরা কাজ করতে এসেছি অন্ধবিশ্বাস করে। এখানে বলার কোনো দরকার নেই যে আপু ফুল ওয়াচ করে দিলাম, আপু এতটা লাইক দিলাম, এগুলো তো বলার কোনো দরকার নেই আমার প্রিয় আপুরা। কারণ এখানে আমরা বিশ্বাস, অন্ধবিশ্বাস নিয়েই এসেছি। আপনি করলেও আমি বিশ্বাস করবো যে আপনি করেছেন, আপনি না করলেও আমি বিশ্বাস করবো আপনি করেছেন। কারণ এখানে হারিকেন বাতি, টর্চ লাইট, এখানে কারেন্টের আলো দিয়েও কিন্তু কাউকে খুঁজে বের করতে পারবো না যে কে এটা করেছে। তবে হ্যাঁ, মোটের ওপরে জানতে পারবো যে আমার ভিডিও ডিউরেশনের ওপরে আমি জানতে পারবো যে আমার প্রিয় আপু ভাইয়েরা আমার ভিডিওটা আসলে কয় মিনিট দেখেছেন, এটা আমি জানি এবং এটা আমি দেখেছিও, এটা আমি নিয়মিত আমি এগুলো দেখি। তো আমি একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার প্রিয় আপুরা যারা আমাকে সাব করেছেন তাদের চাইতে আনসাবস্ক্রাইব যারা আছেন, মানে যারা আমাকে সাব করেননি এমনি প্রিয় দর্শক, তারাই আমার ভিডিও কিন্তু অনেক বেশি দেখে। এটা কিন্তু আমি সম্ভবত গত ভিডিওতে এই কথাটা আমি বলেছি। তো যাই হোক, আমার কথাগুলো আজকে আপনাদের কেমন লাগলো আমি জানি না, শুনতে নিশ্চয়ই খারাপ লাগতে পারে, কারণ সত্য কথা সবসময় খারাপ হয়, কঠিন হয়। তো তারপরেও বলতে হচ্ছে, কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।